আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ক্যাপিটাল মার্কেট আইন লঙ্ঘন, আল খুদারি কোম্পানির তিন কর্মকর্তার জরিমানা ও কারাদণ্ড। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকল। সৌদি আরবের ক্যাপিটাল মার্কেট আইন লঙ্ঘনের দায়ে আবদুল্লাহ এ এম আল খুদারি সন্স কোম্পানির তিন কর্মকর্তার জরিমানা ও শাস্তির মুখে পড়েছে। ক্যাপিটাল মার্কেটের অথরিটি সিএমএ তাদের প্রত্যেককে তিন দশমিক পঁচানব্বই মিলিয়ন সৌদি রিয়াল জরিমানা করেছে, আর তাদের মধ্যে একজনকে ছয় মাসের কারাদণ্ডও দেওয়া হয়েছে। নাম উল্লেখিত দণ্ডপ্রাপ্তদের মধ্যে রয়েছেন কোম্পানির অর্থ বিভাগ প্রধান সোহেল সাইদ মোহাম্মদ সাইদ, প্রধান অর্থ কর্মকর্তা কৈলাস নাথ সাদাঙ্গি এবং প্রধান নির্বাহী কর্মকর্তা ফাউজাদ বিন আবদুল্লাহ বিন আবদুল্লাহ মহসেন আল খুদাসি। এসিআর এসডি জানায়, এই তিন কর্মকর্তা দুই হাজার দশ থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত কোম্পানির আর্থিক বিবরণীতে আয় বাড়িয়ে দেখানোর মাধ্যমে আইন ভঙ্গ করেন। এছাড়া প্রকল্পের প্রকৃত খরচ গোপন রেখে আর্থিক অবস্থান ভুলভাবে উপস্থাপন করেন। তিনজনকে তিন বছরের জন্য সৌদি স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত কোম্পানিতে কোনো পদে থাকার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।